রাত গভীর হয়, চারপাশ নীরবতা। হঠাৎ শোনা যায় কুকুরের ঘেউ ঘেউ শব্দ। কি আছে এ শব্দের অন্তরালে? কি দেখে এরা যা আমরা দেখতে পাই না? সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই বিষয়ের উপর বিস্তারিত আলোচনা করব। আপনাদের প্রতি আন্তরিক অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকের আলোচনায় এমন অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানবেন যা আমাদের দৈনন্দিন জীবন, বিশ্বাস ও আমলের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখলে আপনি অনেক কিছু শিখতে পারবেন যা হয়তো আগে জানতেন না। রাতের বেলা কুকুর ঘেউ ঘেউ করে, এ বিষয়ে হাদিসে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তোমরা যখন কুকুরের ঘেউ ঘেউ শব্দ এবং গাধার ডাক শুনতে পাও, তখন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো, কারণ এরা এমন কিছু দেখতে পায় যা তোমরা দেখতে পাও না। রাতের বেলা তোমরা আল্লাহর নাম স্মরণ করে ঘরের দরজাসমূহ বন্ধ করো, কারণ আল্লাহর নাম স্মরণ করে বন্ধকৃত দরজা শয়তান খুলতে পারে না। তোমরা কলসিগুলোর মুখ ঢেকে দাও, মস্কের অর্থাৎ চামড়ার তৈরি পানির পাত্র মুখ বেঁধে দাও এবং পাত্রগুলো উপর করে রেখে দাও। আবু দাউদ হাদিস নাম্বার 1246। উপরের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন, রাতের অন্ধকারে শয়তান বেশি সক্রিয় থাকে, তাই কুকুর হঠাৎ করেই গেউ গেউ করে, কারণ সে হয়তো এমন কিছু দেখে যা আমরা দেখি না। রাতের বেলা জিন শয়তানের চলাচল বেড়ে যায়। জিন ও শয়তান মানুষের দৃষ্টির অগোচরে থাকে। রাতের অন্ধকার তাদের চলাফেরার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাত শুরু হয় তখন তোমরা তোমাদের শিশুদের আটকে রাখো, কারণ শয়তান তখন ছড়িয়ে পড়ে। রাতে এক সময় আসে যখন শয়তানরা ছড়িয়ে পড়ে, তাই সন্ধ্যার সময় তোমরা দরজাগুলো বন্ধ করে দাও এবং দরজা বন্ধ করার সময় বিসমিল্লাহ বলো, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। রাতের বেলা শয়তানেরা মানুষের বাড়ি ঘরে ঢোকার চেষ্টা করে। তারা বিশেষত খোলা দরওয়াজা, উন্মুক্ত পাত্র এবং আল্লাহর নাম ছাড়া রাখা জিনিস ব্যবহার করে মানুষের ক্ষতি করতে পারে। রাতের বেলা ঘরের দরজা বন্ধ করার আগে বিসমিল্লাহ বলা, পানির পাত্র ও খাবার ডেকে রাখা এবং কুকুর বা গাধার ডাক শুনে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। কুকুর বা গাধার ডাক শুনে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে। মনে ভয় লাগলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল। যদিও এটি মূলত টয়লেটে প্রবেশের দোয়া, তবে অশরীরী ক্ষতি থেকে রক্ষা পেতে এই দোয়া পড়াও উপকারী। মানুষ দৃষ্টির সীমাবদ্ধতার কারণে অদৃশ্য সত্তা যেমন জিন বা শয়তান দেখতে পারে না, কিন্তু কুকুর ও গাধা প্রাকৃতিকভাবেই এমন কিছু অনুভব করতে পারে যা আমরা বুঝতে পারি না। রাতের বেলা কুকুর বা গাধা এমন কিছু দেখে বা অনুভব করে যা আমরা মানুষ দেখতে পাই না, যেমন জিন বা শয়তান। এখান থেকে বোঝা যায় কুকুরের ইন্দ্রিয় শক্তি এমনকি আধ্যাত্মিক জগৎ যেমন জিন বা শয়তান তাদের দ্বারা অনুভব করা সম্ভব, যা মানুষের পক্ষে সম্ভব নয়। কুকুরের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে প্রায় 10,000 গুণ বেশি, আর গন্ধ, শব্দ ও দৃষ্টির মাধ্যমে চারপাশের পরিবেশ সম্পর্কে অনেক বেশি তথ্য বুঝতে পারে। উপরের হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে রাতে কুকুরের ডাক অকারণে নয়, হাদিস বলে তারা এমন কিছু দেখে যা আমরা দেখি না। তাই কুকুরের গেউ গেউ শুনে শুধু বিরক্ত বা ভয় না পেয়ে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, কেননা সেই ঘেউ ঘেউ আওয়াজ হতে পারে একটি অদৃশ্য বিপদের সতর্কবার্তা। তাই এখন থেকে আপনি যদি রাতে কুকুরের গেউ গেউ শব্দ শুনেন, অবশ্যই আপনি উপরের বর্ণিত আমলগুলো করবেন। আমলগুলো ডেসক্রিপশন বক্সে সাজানো রয়েছে, আপনারা ডেসক্রিপশন বক্স চেক করে দেখে নেবেন এবং একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে নতুন এরকম আরও ভিডিও সহজেই পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আজকের ভিডিও থেকে আমরা জানতে পারলাম রাতে কুকুর কেন ঘেউ ঘেউ শব্দ করে ডাকে, আবার ঘেউ ঘেউ শব্দ করে ডাকলে আমাদের কি করতে হবে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল বিপদের হাত থেকে হেফাজত করুক।